নাগেশ্বরীতে কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক জারিকৃত পরিপত্রের বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে রফিকুল ইসলামের প্রতিবেদনে। কুড়িগ্রামের নাগেশ্বরীতে কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ থেকে বাদ দেওয়া প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক জারিকৃত পরিপত্রের বিরুদ্ধে স্মারকলিপি প্রদান ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শিশু বিতান নাগেশ্বরীর অধ্যক্ষ জহুরুল হক মিঠুর নেতৃত্বে বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের আয়োজনে উপজেলা গেটের সামনে মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসার সিব্বির আহমেদের হাতে স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় পুনরায় বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের দাবি করেন বক্তারা। বক্তব্য রাখেন কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের উপদেষ্টা আমজাদ হোসেন, নিউ প্রতিশ্রুতি স্কুলের শিক্ষক ওবায়দুল হক, ডাক্তার আব্দুস সামাদ, শিশু বিতানের শিক্ষক রেজাউল করিম সহ বিভিন্ন কিন্ডারগার্টেনের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ।